নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন রেসিপির সঙ্গে। আজকে আমার রেসিপি পাকা আমের পায়েস বা আম ক্ষীর। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে শুরু করি আজকের রেসিপি। আমের পায়েস বানানোর জন্য এখানে আমি একটা পাকা আম নিয়েছি। আমটা এবার কেটে নেব। একটা মিক্সির জারে আমগুলো ছোট ছোট টুকরো করে দিয়ে দেব। সব আম কেটে নিয়েছি, এবার মিহি করে পেস্ট করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে পেস্ট করে রাখা আম দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমটা মিনিট 3-4 সময় ধরে জাল করে নেব। মিনিট 3-4 সময় ধরে আমটা খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এবার আমটা একটা পাত্রে তুলে ঠান্ডা করে নেব। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আবারও গ্যাসে বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা খুব ভালোভাবে গরম করে কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এখানে আমি আমন্ড, কাজু বাদাম আর কিশমিশ ব্যবহার করেছি। ড্রাই ফ্রুটসগুলো বেশ একটু লাল লাল করে ভেজে তুলে নেব। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি 2 প্যাকেট দুধ। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধ খুব ভালোভাবে জাল করে নেব। এখানে আমি 150 গ্রাম গোবিন্দভোগ চাল পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এদিকে দুধটা খুব ভালোভাবে জাল করা হয়ে গেছে। এবার দুধের মধ্যে ধুয়ে রাখা চাল দিয়ে দেব।
চালটা দেওয়ার পর খুব ভালোভাবে একবার নাড়িয়ে নিতে হবে, যাতে চাল কোনোভাবেই তলায় দলা পাকিয়ে না যায়। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চাল সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ অন্তর অন্তর একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। ফিরে এলাম 8 থেকে 10 মিনিট পর। চালটা এখানে মোটামুটি আমার 70% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব চিনি। দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ চিনি, ওজন অনুসারে 75 গ্রাম। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। আর চালটা 70 থেকে 80% সেদ্ধ হওয়ার পরে কিন্তু মিষ্টিটা ব্যবহার করতে হবে। প্রথমেই মিষ্টি ব্যবহার করলে চাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। দিলাম সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে তার স্বাদটা ভীষণই ভালো হয়। একটা বাটিতে 1 কাপ পরিমাণে জল গরম করে নিয়েছি। এবার আমি 4 চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আরও মিনিট দুয়েক সময় ধরে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে গুলে রাখা গুঁড়ো দুধ দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে মিশিয়ে আমের পাল্পটা দিয়ে দেব। আমের পাল্পটা পায়েসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ড্রাই ফ্রুটস। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট তিনেক সময় ধরে ফুটিয়ে নেব। পায়েসের মধ্যে যে একটু জল জল ভাব আছে, 2 মিনিট ফোটানোর পর অনেকটাই টেনে যাবে। ফিরে এলাম 2 মিনিট পর। পায়েস আমার একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর টানাবো না, ঠান্ডা হবার পর এমনি অনেকটা টেনে যাবে। দেখো পায়েসটা ঠিক এরকম ঘনত্বে রেখেছি, ঠান্ডা হওয়ার পর পারফেক্ট থিকনেসে চলে আসবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পায়েসটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডা হওয়ার পর দেখো পায়েসটা একদম পারফেক্ট থিকনেসে চলে এসছে। আমার এই আমের পায়েস বা আম ক্ষীরের রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর তোমরা অন্তত একবার এই পায়েসের রেসিপিটি বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে।
গার্নিশিংয়ের জন্য সাইড দিয়ে কিছু পাকা আমের টুকরো সাজিয়ে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি, আমন্ড কুচি আর কিশমিশ। আরও কিছুটা আমের টুকরো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।